প্রজেক্টের সাথে কারা কারা ইউজাররা কিভাবে ইনভলভ এবং বিভিন্ন কেস টুলস, মানে সফটওয়্যার ডেভেলপ করার জন্য যে টুলসগুলো আছে সেই কেস টুলসগুলো আমরা এখানে কেস টুলসের রোলগুলো আর কি দেখব। Problem solving model, problem solve করার জন্য যে ফেজগুলো আছে, যে স্টেপগুলো আছে, তার মধ্যে স্টেপগুলো হচ্ছে কি ডেটা গেদার করা, প্রবলেম রিফাইনিং করা, ফাইন্ডিং আইডিয়াস, ফাইন্ডিং সলিউশন এবং হচ্ছে কি ইমপ্লিমেন্টেশন। এই ডেটা গ্যাদারিং এটা হচ্ছে কি যে আমরা ধরেন কোনো সফটওয়্যারকে ডেভেলপ করতে যাই যখন, তখন সফটওয়্যার যাদের জন্য সফটওয়্যারটা করবো সেইখানে যে যখন কথা বলি যে ওদের আসলে কি চাওয়া আছে, কি ধরনের ইনফরমেশন ওদের কাজে লাগে এবং কি ধরনের ডেটা নিয়ে কাজ করে, সেই জিনিসগুলাই হচ্ছে কি ডেটা গেদার করা। ডেটার উপরে বেস করেই তো আপনি সফটওয়্যার করেন, তাই না? ধরেন আপনি একটা স্টুডেন্টদের, আপনি একটা স্কুল ম্যানেজমেন্ট করছেন, স্টুডেন্টদের আইডি ওরা কিভাবে 0 1 2 দিয়ে করে নাকি আপনার এস স্টুডেন্ট কোনো দিয়ে 0 1 2 দিয়ে করে? তার মানে আপনার ওইটাকে নেওয়ার জন্য আপনাকে অবশ্যই ক্যারেক্টার নিতে হবে, যেহেতু এস আছে, হাইফেন যদি থাকে, তাহলে এরকম প্রত্যেকটা জিনিসের জন্য ধরেন কোনো একটা ডেট ফরম্যাট আমরা তো ডে মান্থ ইয়ার করি, কখনো কোনো কোনো জায়গায় ধরেন ইয়ার মান্থ ডে হিসেবে করে, মানে কি ধরনের ডেটা, কি ধরনের ক্যালকুলেশন, যদি অ্যাকাউন্ট টাইপের হয় অনেক রকমের ক্যালকুলেশন আছে, কোনো জিনিস ফ্লোটিং পয়েন্ট রাখে, কোনো জিনিস রাখে না, তো সেই সব জিনিসগুলাই গেদার করা হচ্ছে কি ডেটা গেদার করা। তার মানে একটা সফটওয়্যার ডেভেলপ করার জন্য আমাদেরকে কি ধরনের ডেটা নিয়ে কাজ করে সেই কাজগুলো করার জন্যই আমাদের আসলে কি করতে হয়, ডেটা গেদার করতে হয়। ডেটা গেদার করার পরে আমাদের কি করতে হয়, প্রবলেম রিডিফাইনেশন, মানে হচ্ছে কি পুনরায় আবার ওটাকে আইডেন্টিফাই করতে হয় যে ও আমরা প্রবলেমটাকে কিভাবে সলভ করব। মানে ডেটা গেদার করার পরে ডেটার উপরে বেস করে আমরা যে সলভটা করতে চাচ্ছি সেটাকে আবার পুনরায় রিডিজাইন করা হয় যে এইভাবে করলে আমার জিনিসটা কাজে লাগবে। এবং ওই যে প্রবলেম ডেটা গেদার করার পরে আসলে প্রবলেমটাকে আইডেন্টিফাই করা হয়, তারপরে ওই প্রবলেমটা অনুযায়ী কি করা হয়, ফাইন্ডিং আইডিয়াস, যে এই কাজটা এরকম করে করলে হয়তো বা আমরা সলভ করতে পারবো। আর ফাইন্ডিং আইডিয়াসে হচ্ছে ওই রকম করে একটা চিন্তা ভাবনা করা হয় এবং ওই চিন্তা ভাবনার উপরে কি করা হয়, ফাইন্ডিং, যে ফাইন্ডিংটা পাওয়া গেছে ওইটার সলিউশনটা করা হয়, মানে ডিজাইনটা করা হয় এবং তারপরে হচ্ছে কি ইমপ্লিমেন্টেশন। এটা হচ্ছে কি আমরা একটা প্রবলেম সলভ করার জন্য এই ধাপে কাজটা করতে হয়।
এইখানে দেখেন ওইটার একটা ছবি দিয়েছে, প্রবলেম ডেফিনেশন। প্রথমে হচ্ছে কি প্রবলেম, কি ধরনের কাজ করতে হবে, মানে কি কাজটা করতে চাই। ধরেন আমার একটা সফটওয়্যার, সেটাকে ম্যানুয়ালি কাজ করে, সেটাকে আমরা কাস্টমাইজ করতে চাই, তাহলে আমাদের প্রবলেমটা কি? এই যে কাস্টমাইজ করতে চাওয়া, এটাই হচ্ছে আমাদের প্রবলেম। এবং ওইখানে যে এই যে কাস্টমাইজ করব, তাহলে তারা কি ধরনের ডেটা নিয়ে কাজ করে, কি কি ইনফরমেশন তাদের লাগে, সেই সব জিনিসপত্র গেদার করাই হচ্ছে ডেটা গেদারিং। এবং ডেটা গেদার করার পরে আমরা কিভাবে ওই কাজটাকে সলভ করব, ওদের সিস্টেমটাকে কিভাবে কনভার্ট করব, সেটাকে আমরা তখন আইডেন্টিফাই করি। এবং ওই প্রবলেমটা অনুযায়ী বিভিন্ন রকমের সলিউশন তৈরি করা হচ্ছে ফাইন্ডিং আইডিয়াস, এবং সলিউশনের কোড তৈরি করা হচ্ছে কি ফাইন্ডিং সলিউশন। করে দেখলাম যে ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তারপরে আমরা ইমপ্লিমেন্টেশনে যাই যে হ্যাঁ এখন ঠিক আছে, এখন আমরা ওইখানে সফটওয়্যারটাকে ইনস্টল করি। ইমপ্লিমেন্টেশন হচ্ছে ইনস্টল করার জন্য। এটা হচ্ছে কি আমাদের একটা প্রবলেম সলভিং মডেল, যেটার মাধ্যমে আমরা বিভিন্ন ধাপে ধাপে কাজগুলাকে করি। এই ধাপগুলাকে করার জন্য আমাদের আছে কি প্রজেক্ট লাইফ সাইকেল। এই লাইফ সাইকেল বিভিন্ন ধাপে ধাপে কাজগুলাকে করার জন্যই আমাদের আছে কি প্রজেক্ট লাইফ সাইকেল। এই লাইফ সাইকেলে আমরা বিভিন্ন ধাপে ধাপে কাজগুলাকে করি। সিস্টেম ডেভেলপমেন্ট কি করে? আমাদের সিস্টেম ডেভেলপমেন্টের মধ্যে কি আছে? হিউম্যান আছে, সফটওয়্যার আছে এবং হার্ডওয়্যার, এই সব কিছু মিলেই কি আমাদের একটা সিস্টেম ডেভেলপ করা। সিস্টেম ডেভেলপ একটা সফটওয়্যারকে মানে লাইফে আনার জন্য আমাদের প্রথমেই কি করতে হয়, আমাদের কে কে কাজ করবে, ওই সফটওয়্যারটা নিয়ে আসলে কারা কাজ করবে, কোন হার্ডওয়্যার ওই সফটওয়্যারটা তৈরি করার জন্য আমরা যে সফটওয়্যারটা দিচ্ছি তার সাথে কি কি হার্ডওয়্যার সাপোর্ট করবে সেইটা কনসার্ন, এবং কি যে টুলস নিয়ে ইউজ করছি সেইগুলোর কনফিগারেশন রিলেটেড সকল কিছুই হচ্ছে কি সফটওয়্যার ডেভেলপমেন্টের পার্ট। মানে কারা কাজ করবে, কি ধরনের হার্ডওয়্যার লাগবে, কি ধরনের সফটওয়্যার লাগবে। এই যে এটা তো আমাদের যখন অর্ডার দেয় তখন আমাদেরকে বলে দেয় যে ধরেন আমি সিতে করবো বা ওরাকলে করবো, তো ওর জাভাতে করবো এবং ওরাকলে করবো, তো ওরাকলের জন্য আমাদের কি কি হার্ডওয়্যার কনফিগারেশন লাগে সেই জিনিসগুলো আমাদেরকে এই সফটওয়্যার ডেভেলপমেন্টে বলে দিতে হবে যে আমাদের ওরাকল সেটআপ দেওয়ার জন্য আমাদের পিসির কনফিগারেশন এইরকম লাগবে। তারপরে আমাদের যারা যারা কাজ করবে তাদের পয়েন্ট অফ ভিউ থেকে আমাদেরকে দেখতে হবে যে আমরা যে সফটওয়্যারটা ডেভেলপ করছি তাদের জন্য কি কি ফ্লেক্সিবিলিটি আমরা দিচ্ছি, সেই জিনিসগুলো এই সফটওয়্যার ডেভেলপমেন্টের মধ্যে পড়ে। এটা দুইটা ফ্রেজ আছে, একটা হচ্ছে কি স্ট্র্যাটেজি ইনফরমেশন সিস্টেম প্ল্যানিং, আর একটা হচ্ছে কি বিজনেস মডেলিং। একটা হচ্ছে কি আমরা কিভাবে কাজটা করব তার উপরে প্ল্যান করা এবং কি কি ডেটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে কি বিজনেস মডেলিং এর পার্ট। এই ওয়াটারফল লাইফ সাইকেল একটা মডেল যেটার মাধ্যমে আমরা কি করি, এই ডেটাগুলোকে, এই আমাদের বিভিন্ন ধাপে ধাপে কাজগুলোকে করতে আমাদেরকে সাহায্য করে হচ্ছে এই ওয়াটারফল লাইফ সাইকেল। এটা একটা ট্রেডিশনাল লাইফ সাইকেল, অনেক আগে থেকে আসছে। এটা ডিফিকাল্টিজ হচ্ছে এটা খুব, যারা খুব এক্সপার্ট তাদের জন্য খুবই সহজ, কিন্তু যারা এক্সপার্ট না, মানে নতুন যারা অ্যানালিস্ট হিসেবে কাজ করে তাদের জন্য এটা ডিফিকাল্টিজ। কারণ হচ্ছে কি, এইটাতে আবার ব্যাক করা যায় না, মানে আগের স্টেজে ব্যাক করা যায় না। একবার যদি ভুল হয়ে যায় তাহলে পুরাটাই আপনার টাইম লস, টাকা লস, সবই লস। মানে ওয়াটারফল লাইফ সাইকেল, ওয়াটারফল মানে কি, উপর থেকে নিচের দিকে পড়ছে, মানে ব্যাক করার কোনো অপশন নাই। সেই ক্ষেত্রে হচ্ছে কি এই ট্রেডিশনাল লাইফ সাইকেল যারা খুব এক্সপার্ট লেভেলে তারা নর্মালি এই ওয়াটারফল লাইফ সাইকেলে কাজ করে। আচ্ছা, এখানে হচ্ছে কি এটার আরো অল্টারনেটিভ আছে, ইনক্রিমেন্টাল ডেভেলপমেন্ট, সেটা হচ্ছে কি এটার অল্টারনেটিভ সলিউশন। আমরা এই ট্রেডিশনাল লাইফ সাইকেলটাকে দেখি, দেখেন system engineering, requirement analysis, design, construction, testing, installation এবং মেইনটেনেন্স। এই সিস্টেম ইঞ্জিনিয়ারিং হচ্ছে কি আমরা যে বললাম প্রবলেম ডেফিনিশন, একটা সফটওয়্যার ডেভেলপ করার জন্য আমাকে কি কি কাজ করতে হবে, মানে কি কি তাদের রিকোয়ারমেন্ট আছে, কি কি হইলে আরো সুবিধা হবে, মানে আমরা আরো কি কি সুবিধা তাদেরকে দিতে পারি। একটা সফটওয়্যার মানে যারা ম্যানুয়ালি কাজ করে তারা তো আসলে বুঝতে পারে না যে এই জিনিসটা হইলে ইউজ টু হইতে হইতে তখন মনে হয় যে হ্যাঁ এই জিনিসটা আরেকটু এরকম হইলে আমাদের সুবিধা হয়। কারণ আমরা যদি কান্ট্রি নেম দেই, কান্ট্রি নেম যদি বাংলাদেশ তো পিছে আসে, কিন্তু কান্ট্রি নেমের তো একটা বিশাল লিস্ট, সেক্ষেত্রে আমরা যদি সবসময় বাংলাদেশটা, যেহেতু বাংলাদেশের জন্য করছি, হাইলাইটেড করে সবসময় একটা ড্রপ ডাউনের হাইলাইটেড করে থাকে, সিলেক্টেড থাকে, তাহলে সুবিধা হয় না। তারপরে এরকম কোনো টেক্সট ফিল্ডে আমরা সব বাংলাদেশ যদি, এটা যদি আমি ড্রপ ডাউন লিস্টে না দিয়ে বাংলাদেশ লিখতে দিতাম তাহলে আরো বেশি ঝামেলা হতো, তাই না? এরকম তো ইউজাররা বোঝে না আসলে যে কি ধরনের কাজ দিলে ওদের কাজের সুবিধা হবে। মানে সেই জন্য আমাদেরকে কি করতে হয়, ওদেরকে সাজেশন দিতে হয় যে এরকম করলে হয়তো বা আপনাদের আরেকটু ভালো হবে। ধরেন ডেট সিস্টেম, যে জায়গায় সিস্টেম ডেট নেওয়া দরকার সেই জায়গায় আমরা কি করতে পারি, সবসময় সিস্টেম থেকে ডেটটাকে নিয়ে দিতে পারি, যাতে ওদেরকে খুঁজে বের করে ডেটটাকে দিতে না হয়, তাই না? এইসব ফ্লেক্সিবিলিটি আমরা দিতে পারি। তো এইখানে সিস্টেম ইঞ্জিনিয়ারিং এ কি হয়, ওদের যে চাওয়া আছে এবং ওদের কি কি কাজ করবে এবং আমাদের যে আমরা কি কি দিব সেইগুলার একটা সিস্টেম ইঞ্জিনিয়ারিং এ কি করা হয়, সেগুলার একটা ধারণা নেওয়া হয় যে এই জিনিসগুলো তাদের চাওয়া আছে। রিকোয়ারমেন্ট অ্যানালাইসিসে ওই যে ওদের যে চাওয়াগুলো আছে সেগুলাকে গেদার করা এবং আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে যে সব জিনিসগুলো আমরা দিব সেগুলোকে নিয়ে কি করা হয়, একটা অ্যানালাইসিস করা হয়। মানে ওই যে টেবিলের মতো ডেটাগুলোকে সাজা হয় যে এই জিনিসগুলো আমরা দিব।
করার পরে সেটাকে কি করা হয়, ডিজাইন করা হয়, UML diagram করা হয়। ডিজাইন করার পরে সেটাকে ওদেরকে আবার দেখানো হয়। UML ডায়াগ্রামের সাথে আমরা কি করি, সাথে একটা প্রোটোটাইপও করি। প্রোটোটাইপটা কেমন, ওই যে আমরা HTML এর ফর্ম তৈরি করেছি না, সেটা কি একটা আউটপুট। এটাকে যদি আমরা আমাদের ইয়াতে আপনার ধরেন কোনো ভিডিও বা আমাদের ওয়ার্ডেই আমরা সুন্দর করে ডিজাইন করে দিই বা পাওয়ার পয়েন্টের স্লাইড শোতে করে দিই, তাহলে দেখতে মনে অনেকটা রিয়েল শোর ইয়ার মতো হয়। তো ওই প্রোটোটাইপ ডিজাইন করে ইউজারকে দেখানো হয় যে দেখেন এইরকম, এটাকে ক্লিক করলে তারপরে নেক্সট স্টেপে এরকম আসবে। এরকম করে আমরা যদি ইউজার ইন্টারফেসটাকে তৈরি করে দিই তখন ওদের বুঝতে সুবিধা হয় যে হ্যাঁ এইরকম করে কাজটা হবে। তখন তারা কি করে, তারা যদি অ্যাপ্রুভ করে তখন সেটাকে কনস্ট্রাকশন মানে কোড করতে দেওয়া হয়। কোড করার পরে সেটাকে টেস্ট করে বিভিন্ন তাদের যে ডেটা গ্যাদার করা হয়েছে যে সেই ডেটার উপরে কি করা হয়, ডেটা দিয়ে টেস্ট করে দেখা হয় যে ডেটাগুলা দিলে ঠিক মতো তাদের যেরকম আউটপুট পাওয়া চাওয়া ছিল সেই রকম আসে কিনা। যদি আসে ঠিক থাকে তাহলে কি করতে হয়, ইনস্টল করে, এবং ইনস্টল করার পরে যদি আরো কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে সেটা মেইনটেনেন্সে যে করতে হয়। তাহলে এইখানে এই লাইফ সাইকেলটার মধ্যে কিন্তু যদি কোনো ধরেন আমার ডিজাইনিং করেছি, ইউজার বললো যে না এটা এরকম করে ভালো লাগে নাই, আমার এরকম করে করে দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমার ব্যাক করার আর কোনো অপশন নাই। তার মানে এই অলরেডি আমরা দুইটা তিনটা স্টেজ পার করে আসছি। এই যে সময়টা এবং এটার জন্য যে মানুষের পরিশ্রম, টাকা ব্যয় হয়েছে, এটা কিন্তু আর ব্যাক করার উপায় নাই, তাই না? যখন আমরা একদম টেস্টিং করে দেখলাম যে ডেটাটা ঠিক মতো আসে নাই, সেই ক্ষেত্রে আমার কিন্তু পুরাটাই লস, কারণ অনেক দিন সময় অনেকজন লোকের কাজ করার পরে আমরা দেখলাম যে আমাদের আউটপুটটা ঠিক মতো আসে নাই। তাহলে এই ট্রেডিশনাল লাইফ সাইকেলটা হচ্ছে কি হাইলি এক্সপার্ট যারা আছে তাদের জন্য খুব ইউজফুল, কারণ এটা তাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি করতে করতে ভুল হওয়ার সম্ভাবনা সাধারণত থাকেই না। যারা নতুন তাদের জন্য এটা ডিফিকাল্টি যে ব্যাক করে যাওয়ার আর অপশন নাই, ব্যাক করে গেলে সেটা হচ্ছে কি লস প্রজেক্ট, মানে টাকা সময় সব দিক থেকেই লস, কারণ প্রত্যেকটা প্রজেক্টের জন্য তো একটা সময় এবং টাকা ধরে নেওয়া হয় যে এতজন ম্যান পাওয়ার কাজ করবে, এতদিনে কাজটা শেষ করবে, সেক্ষেত্রে পুরো সময়টাই লস না। তো এইখানে সেই ক্ষেত্রে এটা কি disadvantage. High level architecture requirement analysis কি হয়, রিকোয়ারমেন্ট স্পেসিফিকেশন, ফাংশনাল স্পেসিফিকেশন এবং অ্যাকসেপ্টেন্স টেস্টিং স্পেসিফিকেশন। তো রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস কি হয়, এই যে রিকোয়ারমেন্ট স্পেসিফিকেশন কি কি তার চাওয়া আছে, ফাংশনাল স্পেসিফিকেশন কাজগুলা মানে এইটা করলে এই জিনিসটা অটোমেটিক চলে আসবে, ফাংশনাল বা ক্যালকুলেশন জাতীয় জিনিসগুলো, এগুলো হচ্ছে কি ফাংশনাল স্পেসিফিকেশন। এবং অ্যাকসেপ্টেন্স এটা হচ্ছে কি ওই যে ডেটা দিয়ে টেস্ট করে দেখে যে একসেপ্ট করা, সেই জিনিসটা হচ্ছে কি অ্যাকসেপ্টেন্স টেস্টিং স্পেসিফিকেশন। মানে টেস্ট করে দেখার পরে যদি দেখে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে ওই টেস্ট ধরনের ডেটাগুলোকে কালেক্ট করাই হচ্ছে এখানে অ্যাকসেপ্টেন্স টেস্টিং এর জন্য। আসলে টেস্ট কেস জেনারেট করা হয় বিভিন্ন রকমের ভ্যালিড ভ্যালু দিয়ে, যে আসলে আমরা ঠিক মতো ডেটাগুলোকে কেটার করতে পারি কিনা। ডিজাইনিং ফেজে কি কি সফটওয়্যারের যে আর্কিটেকচার আছে সেই অনুযায়ী ঠিক করা, যে আমরা যে সফটওয়্যারটা তৈরি করছি সেই সফটওয়্যারটা তৈরি করার জন্য যে ল্যাঙ্গুয়েজে করছি তার হার্ডওয়্যার থেকে শুরু করে সবকিছু এখানে দেখা। Software architecture specification, test specification, design specification. যদি অনেক বড় সিস্টেম থাকে তাহলে সেটাকে সাব ডিভাইড করা এবং ইউনিট টেস্ট, এইগুলাও ইউনিট টেস্ট মানে ডেটাগুলাকে দিয়ে চেক করে দেখা আর কি, যে ওনাদের ডেটাগুলা ঠিক মতো আসে কিনা, সেইগুলা হচ্ছে কি আমাদের ডিজাইন ফেজে আমাদের আসে। এরপরে আছে কি কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনে হচ্ছে কি কোড জেনারেট করা, মানে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে কোড তৈরি করা, যে ডিজাইন আছে সেই ডিজাইনের মতো। টেস্টিং পারপাসে ইউনিট টেস্ট একটা টেস্টিং, সাবসিস্টেম যদি থাকে তাহলে প্রত্যেকটা সাবসিস্টেম গুলাকে আগে ডেটা দিয়ে যে সাবসিস্টেমের আউটপুট ঠিক আছে কিনা তারপরে ফুল সিস্টেমের ডেটাগুলোকে দেওয়া হয় প্রত্যেকটা সিস্টেমের জন্য। সিস্টেম টেস্টিং প্রত্যেকটা সিস্টেমের জন্য, প্রত্যেকটা ফাংশনাল লেভেল টেস্ট করার জন্য টেস্টিং কোড। অ্যাকসেপ্টেন্স এইটা হচ্ছে কি ভ্যালিড ডেটা দিয়ে ওদের যে আসল একদম ভ্যালিড ডেটা যেগুলা দিয়ে ওরা কাজ করে সেগুলা দিয়ে টেস্ট করে দেখা এবং কমপ্লিট সিস্টেম, পুরো কমপ্লিট সিস্টেমটাকে চেক করে দেখা ভ্যালিড ডেটা দিয়ে সেগুলোকে দিয়ে টেস্ট করা হচ্ছে এই লেভেলে। যদি ঠিক থাকে তাহলে কি করতে হয়, ইনস্টল করতে হয় সিস্টেমটাকে। এবং যদি আরো কোনো রিকোয়ারমেন্ট থাকে যে হ্যাঁ আমাদের ফার্দার এই জিনিসগুলা করতে হবে, ইউজ টু হইলে তখন আরো আরো চেঞ্জ লাগে না, যে হ্যাঁ এই জিনিসটা এরকম হলে আর একটু ভালো হইতো, মেইনটেনেন্সে আসলে সেই জিনিসগুলাই থাকে। Problem with the traditional life cycle, problem কি কি আছে, যে এটা হচ্ছে কি আইটারেট করার সম্ভাবনা নাই, একবার যদি সিকোয়েন্সটা চলে আসে তাহলে আর পিছনের দিকে ব্যাক করার সম্ভাবনা নাই আর কি। আইটারেশন আর অলমোস্ট ইনএভিটেবল। টাইম, এটা হচ্ছে কি সময় বেশি ব্যয় হয় এবং হচ্ছে কি আমাদের যে বিজনেস রুলস গুলা যদি ওই যে ইউজার যদি বলে যে হ্যাঁ আমাদের এরকম না এরকম হইলে ভালো হইতো, সেক্ষেত্রে আর ট্রেডিশনাল লাইফ সাইকেলে আর ব্যাক করার কোনো অপশন নাই, কারণ একবার ডিজাইন হয়ে গেছে পরে ওগুলাকে আর কি মেইনটেনেন্সে দেয় চেক করতে হয়। তো এটা হচ্ছে কি ট্রেডিশনাল লাইফ সাইকেলের একটা প্রবলেম, পরের দিকে আর চেঞ্জ করার কোনো অপশন থাকে না। এই যে প্রবলেমটা, এই প্রবলেমটার জন্য ট্রেডিশনাল লাইফ সাইকেলে কি আসছে, আসছে হচ্ছে আইটারেটর, মানে আবার লুপ করে যদি আমাদের সিস্টেম ইঞ্জিনিয়ারিং করার পরে যদি দেখা হয় যে হ্যাঁ সিস্টেম ইঞ্জিনিয়ারিং এ কোনো ভুল হয়েছে, মানে প্রবলেম আইডেন্টিফাই করতে ভুল হয়েছে, সেক্ষেত্রে আমরা কি করি, প্রবলেম আইডেন্টিফিকেশন থেকে আবার পুনরায় এইটাকে বলা হয় ইনক্রিমেন্টাল, মানে প্রত্যেকটা লেভেলে আবার চেক করা, প্রত্যেকটা লেভেলে এসে চেক করা আর কি। সিস্টেম ইঞ্জিনিয়ারিং করার পরে সে চেক করে দেখে যে তার মধ্যে কোনো ভুল হয়েছে কিনা, রিকোয়ারমেন্ট অ্যানালাইসিসে চেক করে দেখে যে ডেটা টেটা গেদার করার জন্য কোনো ভুল হয়েছে কিনা। প্রত্যেকটা লেভেলে এসে যদি ভুল হয়ে থাকে প্রত্যেকটা লেভেলে এসে ইউজারদের সাথে আবার মিট করে যে হ্যাঁ আমরা এইরকম করে ডেটাগুলো গেদার করেছি, এরকম করতে চাচ্ছি, তো ঠিক আছে কিনা, প্রত্যেকটা লেভেলে সে চেক করে। চেক করার পরে যদি ঠিক থাকে তাহলে নেক্সট লেভেলে যায়, আর যদি ঠিক না থাকে তাহলে ফার্দার আবার ব্যাক করে। তো এইটা হচ্ছে কি আইটারেশনের, মানে প্রত্যেকটা লেভেলে এসে সে কি করে, এই যে লুপটা ঘুরে আবার আবার আইডেন্টিফাই করছে, আবার আইডেন্টিফাই করছে। মনে করেন আপনি ডিজাইন ফেজে এসে আপনি একটা ডিজাইন করেছেন, ডিজাইনটা ইউজারকে দেখালেন, ইউজার বললো যে না এইখানে আমাদের রিকোয়ারমেন্টে ভুল হয়েছে, এটা এরকম করে হবে, তখন তার আবার অ্যানালাইসিস করতে হয়, তখন আবার সেই প্রবলেম আইডেন্টিফাই করে অ্যানালাইসিস করে। এইটা ভুল সাধারণত ওই লেভেলেই হয়। ধরেন আপনি ম্যানেজমেন্ট তো সাধারণত কাজ করে না, হাতে কলমে কাজ করে হচ্ছে যারা ইউজার তারা। তো ম্যানেজমেন্টের কাছ থেকে যদি আপনি ডেটা গেদার করেন, মানে নেন যে কিভাবে কাজ করে, তারা আসলে সঠিক ইনফরমেশনটা দিতে পারবে না। তো আবার ইউজারের কাছ থেকে যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনার ইউজার ধরেন অনেক সময় আছে যে থাকে না উল্টা পাল্টা ইউজার, যে এরকম করলে তারা চুরি টারি করতে পারবে না, তখন তারা আপনার সঠিক ইনফরমেশন দিবে না। ইউজার যাবে রেস্ট্রিক্ট, মানে টপ ম্যানেজমেন্ট যাবে ওইটাকে রেস্ট্রিক্টেড করতে, ইউজাররা যাবে যে ওইটাকে যত ফ্লেক্সিবিলিটি দেওয়া যায়। সেক্ষেত্রে আপনার কি হয়, এই কনফ্লিক্ট গুলো হয়, যে কনফ্লিক্ট করে, ওরাও সঠিক ইনফরমেশনটা দেয় না, আর ম্যানেজমেন্ট তো যেহেতু নিজে হাতে কাজ করে না, ওরা কাজ সম্পর্কে আসলে সঠিকভাবে বলতেও পারে না। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হয়, যে সিস্টেমে যারা কাজ করে তাদের ওখানে বসে থেকে ওরা আসলে কিভাবে কাজটা করে ওইটাকে অবজার্ভ করা। তো ওই সিস্টেম ইঞ্জিনিয়ারিং এবং রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস লেভেলে যে আপনার টপ ম্যানেজমেন্ট থেকে তো রিকোয়ারমেন্ট নেওয়াই হয়, এবং সিস্টেমের সাথে যারা যারা জড়িত তাদেরও রিকোয়ারমেন্ট নেওয়া হয় এবং তাদের সাথে বসে থেকে কাজ করতে হয়। যেরকম আমরা বিআরটিএ প্রজেক্টে যখন কাজ করেছি, আমরা 1.5 বছর লাগায় প্রজেক্টটা তৈরি করেছি। তৈরি করার পরে যখন সেট আপ দিয়েছি যে আমরা প্যারালালি ম্যানুয়ালি রেখেছি এবং আমাদের অটোমেশনটাও রেখেছি। তো তখন ওই সিস্টেম যখন সেট আপ হইলো যে না আপনারা ম্যানুয়ালি করতে পারবেন না, তখনই আমাদের সাথে ওদের কনফ্লিক্ট, মানে ওরা আমরা ম্যানেজমেন্ট যেরকম করে চাইলো ও ইউজাররা সেরকম করে কাজ করবে না, এবং সেটা নিয়ে খুবই আন্দোলন। এবং আমরা তারপরে আমাদের ডেভেলপমেন্ট হাউস ছেড়ে আমরা বিআরটিএ তে বসে ডেভেলপ করেছি ওদের যে চাওয়াগুলো ছিল।
কারণ ওইখানে তো অনেক মানে প্রতিদিন হাজার হাজার লোকের ই করতে হয়, ওইখানে যদি আমরা ওইরকম ফ্লেক্সিবিলিটি না দেই তাহলে তো একসাথে মানে বিশাল লাইনে পড়ে যাবে। তো ওই জন্য ইউজারদেরও মানতে হয়, আবার যারা টপ ম্যানেজমেন্ট আছে তাদের দিকেও দেখতে হয়। তো সেই দুই দিক দেখে আসলে কাজগুলো করতে হয়। এটা স্পেশালাইজ টিম, মানে এই যে ওইটাই বললাম যে এই ট্রেডিশনাল লাইফ সাইকেলে কি হয় যে একবার যদি যে তৈরি করা হয়ে যায় তাহলে এটাকে ব্যাক করা আসলে খুব ডিফিকাল্টি। এই জন্য যারা খুব স্পেশালাইজ টিম, সেই স্পেশালাইজ টিমই আসলে এই ট্রেডিশনাল লাইফ সাইকেলটা ডিজাইন করে আর কি, মডেলিং করে ডেটাগুলোকে গেদার করার জন্য এবং প্রজেক্টটাকে বলার জন্য। এবং হাই লেভেল রিস্ক, এটা খুব, যদি এটা না মানে ইউজার তাহলে খুব হাই লেভেল রিস্ক, কারণ এটা চেঞ্জ করার অপশনটা খুব কম থাকে। এইটার জন্য আসছে কি prototyping life cycle. Prototyping life cycle হচ্ছে কি, ইউজার যেহেতু মানে সিস্টেম সম্পর্কে জানে না, তাদেরকে যদি আমি কোড দেখাই বা আমি যদি আমাদের ওই যে আপনার কি বলে আমরা ইয়াতে পড়ে আসছি যে ফ্লোচার্ট দেখাই তাহলে কিন্তু তারা বুঝবে না, বা আমরা যদি আমাদের ক্লাস ডায়াগ্রাম দেখাই তাহলে কিন্তু বুঝবে না। তাদেরকে যদি আমরা একটা মানে আমাদের স্লাইড শোর মতো, স্লাইড শো না, আমরা যদি স্ক্রিনটা HTML এ একটা স্ক্রিন করে দিয়ে দেখাই, ওখানে কিন্তু কোনো কোডই হয় না, জাস্ট ইউজারই মানে কি বলে আপনাকে ইন্টারফেস ডিজাইনটা হয়েছে, তাই না? ওইরকম যদি আমরা দেখাই তখন তারা মনে করবে হ্যাঁ রিয়েল একটা জিনিস, তখন এই ওইখান থেকে তারা বুঝতে সুবিধা হবে তাদের জন্য যে হ্যাঁ এরকম করে ডেটা দিলে এরকম করে কাজ করবে। তো প্রোটোটাইপিং লাইফ সাইকেলটা কি ওইরকম একটা ডিজাইন, যেটা কি করা হয় অ্যানালাইসিস করার পরে প্রত্যেকটা জিনিসের ওরকম একটা স্লাইড শো তৈরি করা হয়, একটা HTML এর পেজ তৈরি করা হয় যেটা একদম রিয়েলের মতো। তখন ইউজাররা দেখে ওইটাকে কনফার্ম করে যে হ্যাঁ এই জিনিসটাই আমরা চেয়েছিলাম, বা এটার এরকম করে চেঞ্জ হলে আর একটু ভালো হয়, এটার স্ক্রিনটা এরকম হলে ভালো হয়, এটা ড্রপ ডাউন হলে ভালো হয়। তখন ওরা ইউজার ইন্টারফেসটা দেখে বুঝতে পারে যে হ্যাঁ এরকম। তখন তারপরে করার পরে যখন তারা বলে যে হ্যাঁ ঠিক আছে আমরা এটাই চাই, তখন কি করা হয়, তখন সেটাকে কোডিং এ করা দেওয়া হয়। তার আগ পর্যন্ত ওই ইউজার ইন্টারফেসটা দেখে ইউজারদেরকে বোঝানো হয় যে এই হচ্ছে সিস্টেমটা, ঠিক আছে, ওদের বুঝতে যাতে সুবিধা হয়। এমনিতে তো ফ্লোচার্ট দেখলে ওরা বুঝবে না যে আসলে কাজটা কি হচ্ছে, ইউজার তো ওই লেভেলের না। তো প্রোটোটাইপের হচ্ছে কি এটা অ্যাডভান্টেজ যে ক্লায়েন্ট আসলে কি কি আইডেন্টিফাই করতে চায়, কি কি চাওয়া সেগুলো আসলে বোঝে না। তো তাদেরকে যদি আমরা কোনো ইন্টারফেস দিয়ে দেই, সেই কথাগুলো এখানে বলা আছে যে ইন্টারফেস দিয়ে দেই তাহলে সে সহজেই এটাকে বুঝতে পারে যে HTML এর একটা একটা বাটনের মধ্যে ক্লিক করে নেক্সট একটা পেজে যাচ্ছে, ডেটাগুলোকে নিয়ে যাচ্ছে। এই যে এই জিনিসগুলো আমরা কিন্তু সহজেই করে দিতে পারি একটা পুরো সিস্টেম ডেভেলপ করা না করে, তাই না? এই কাজগুলাই এখানে বলা হয়েছে যে প্রোটোটাইপের অ্যাডভান্টেজ। প্রবলেম কি আছে? প্রবলেম হচ্ছে কি, যখন আপনি ওই রকম ইউজার ইন্টারফেসটা তৈরি করেন, ইউজার তো মনে করবে যে হ্যাঁ সিস্টেম তো হয়ে গেছে, দিচ্ছে না কেন? ওইটার ভিতরে যে আরো অনেক কিছু তৈরি করতে হবে, তখন তাদের মনে হয় যে এত মানে 7 দিনে একটা প্রজেক্ট করে দিল, এত টাকা কেন চাচ্ছে? এটা হচ্ছে ডিফিকাল্টি, যে এত টাকা কেন চাচ্ছে, এত কেন সময় বেশি লাগছে, এত ইয়া হচ্ছে কেন, এইগুলা হচ্ছে তাদের আরো প্রবলেম, যে একটা যে কেন হচ্ছে না এইরকম। তো এইগুলা, এটা হচ্ছে প্রোটোটাইপ ডিজাইনিং এর প্রবলেম যেটা ইউজাররা। এবং এই কথাগুলো বলা আছে কি managing the prototype life cycle, determine carefully decision making. আচ্ছা, এইটার জন্য আমাদের কি আছে, আমাদের আরেকটা আছে প্রত্যেকটা লেভেলে লেভেলে চেক করে যাতে আমরা কাজটা করতে পারি, spiral model and incremental development. এইখানে হচ্ছে কি, ধরেন আমি একটা প্রজেক্টকে ছোট ছোট ভাগ করে কাজ করছি, ধরেন অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের জন্য আলাদা, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের জন্য আলাদা। তো আমরা যখন পুরো প্রজেক্টের নিয়ে কাজ করি তখন কিন্তু সবগুলা থেকে ফুল ইনফরমেশন নেওয়া কিন্তু কষ্টকর হয়ে যায়। এই জন্য যদি পার্টিকুলার একটা ডিপার্টমেন্ট অনুযায়ী করেন, ধরেন আমি অ্যাকাউন্ট সংক্রান্ত যত কিছু আছে সবগুলাকে আগে গেদার করলেন, ওইটার জন্য ডেভেলপ করলেন, ওইটার জন্য তাদের সাথে কাজ করে কি কি চাওয়া আছে সেটা, মানে প্রত্যেকটা ফেজে ফেজে কাজ করা আছে, প্রত্যেকটার জন্য ওইটার জন্য অ্যানালাইসিস, ওইটার জন্য ডিজাইন, ওইটার জন্য টেস্টিং, সবকিছু ওইটার জন্যই করেন। তাহলে তারপরের ফেজে আবার আবার ডেটা গেদার করেন, আবার অ্যানালাইসিস করেন, তাহলে সেইটা সুবিধা হবে কি, একটার উপরে মনোযোগ থাকবে এবং ওইটা খুব ভালোভাবে কাজ হবে। তো এইখানে হচ্ছে কি, ওই যে ইনিশিয়াল প্রত্যেকটা লেভেলে স্পাইরাল মডেলে কি হচ্ছে যে আমরা যখনই কাজ করছি তখন ওই অল্প কিছুর উপরে কাজ করে ওইটার উপরে প্ল্যানিং করছি, ওইটার উপরে ডিজাইন করছি, ওইটার উপরে কোড করে ওইটুকু টেস্ট করে আপনি ইউজারকে দিচ্ছেন যে হ্যাঁ ঠিক আছে, তারপরে আবার আরেকটার উপরে কাজ করছেন। তাহলে এটাতে হচ্ছে কি যে আপনার প্রত্যেকটা লেভেলের উপরে আপনার কিন্তু মানে ভালোভাবে ডেটা গেদার করার জন্য এবং ভালোভাবে অ্যানালাইসিস করা আপনার পুরো প্রজেক্টটা সলভ করা হচ্ছে। এটা হচ্ছে কি ইনক্রিমেন্টাল এবং স্পাইরাল মডেল, মানে একটু করে কাজ করা, একটু করে ওইটার পুরা একদম ইমপ্লিমেন্টেশন পর্যন্ত যাওয়া, একবারে পুরাটা না করে।
Unified software development process. Unified software ওই যে ওই ফেজগুলোর কথাই বলেছে যে ইনসেপশন, কোলাবোরেশন, কনস্ট্রাকশন এবং ট্রানজেকশন। আপনি যখন স্কোপ মানে আপনার যে প্রজেক্টের প্রত্যেকটা প্রজেক্টের জন্য আপনার বাউন্ডারি কতটুকু এবং আপনি কতটুকু পর্যন্ত কাজ করছেন ইনসেপশনে ওইটুকুকে আইডেন্টিফাই করা যে এতটুকু আমি কাজ করছি। ইলাবোরেশনে করা হচ্ছে কি ওইটার জন্য ডেটা স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, ডেটা গ্যাদার করা হচ্ছে এবং ওই যে টেবিলগুলা বিভিন্ন রকমের ইয়া করে অ্যানালাইসিস করে টেবিলগুলোকে আইডেন্টিফাই করা। এবং কনস্ট্রাকশনে কি করা হচ্ছে, ওইটুকুর উপরে সে কি করছে, সিস্টেমটাকে তৈরি করছে এবং ট্রানজেকশনে বিভিন্ন প্রোডাক্ট ইনস্টল করা হচ্ছে। এটার জন্য এই যে প্রজেক্ট ফেজেস আর কি, ইনক্রিমেন্টাল, আমরা যতটুকু করছি ততটুকুর উপরে রিকোয়ারমেন্ট করে, ততটুকুর উপরে অ্যানালাইসিস, ততটুকুর উপরে ডিজাইন, ইমপ্লিমেন্টেশন, টেস্টিং। একটা বড় প্রজেক্টের ছোট্ট একটা পার্ট অ্যাকাউন্টস করলেন, অ্যাকাউন্টসের জন্য ডেটা রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস, রিকোয়ারমেন্ট নিলেন, তারপরে অ্যানালাইসিস করলেন, তারপরে ডিজাইন করলেন, তারপরে ইমপ্লিমেন্টেশন করলেন, তারপরে সেটাকে কি করছেন আবার সেকেন্ড মানে সেকেন্ড ফেজে আবার কি করছেন ওইটাকে আবার রি ডিজাইন করছেন। রিডিজাইন মানে কি আবার চেক করছেন ইউজারের সাথে যে আমি যে ডেটা গেদার করলাম আপনাদের চাওয়াটা ঠিক আছে কিনা। তখন সে রিচেক করবে না এই জিনিসটা চাই না, আমার সেকেন্ড ধাপে সে কি করছে যে আরো একটু চেঞ্জ করবো যে এই জিনিসটা এরকম করে, তখন সে এটাকে কি করছে আবার রিকোয়ারমেন্ট করছে, আবার সেটার উপরে অ্যানালাইসিস করছে, আবার ডিজাইন করছে, টেস্টিং করছে, ইমপ্লিমেন্ট করছে। আবার আরেকটা স্টেপ, আরেকটা মানে নতুন আরেকটা অ্যাকাউন্টের পরে অ্যাডমিনিস্ট্রেটিভ করলো, তো অ্যাডমিনিস্ট্রেটিভের জন্য সে আবার রিকোয়ারমেন্ট নিচ্ছে, অ্যানালাইসিস করছে, ডিজাইন করছে। মানে প্রত্যেকটা ফেজে ফেজে যে ছোট ছোট ভাগ করে প্রত্যেকটা ফেজে আবার দুইবার করে ইনক্রিমেন্ট ইয়া করছে, রিপিট করছে যে আমার ঠিক আছে কিনা, মানে ইউজারের সাথে আবার ইনভলভ হয়ে যে আপনার যেটা চেয়েছিল সেটা পাচ্ছেন কিনা, প্রত্যেকটা লেভেলে যেয়ে সে কি করছে আবার সেটাকে টেস্ট করে দেখছে, যদি ঠিক থাকে তাহলে ফার্দার নেক্সট লেভেলে যাচ্ছে। এটা হচ্ছে কি প্রজেক্টের ফেজ, ইনসেপশন, কোলাবোরেশন, কনস্ট্রাকশন এবং ট্রানজেকশন। এবং শেষে User involvement.
ম্যাডাম, এটা কি সব মডেলে?
User involvement মানে হচ্ছে যারা কাজ করে আসলে ফিল্ডে যারা কাজ করে তাদের থেকে ডেটা গ্যাদার করলে এক্স্যাক্টলি কিভাবে মানে কাজ করে সেই ইনফরমেশন গুলো পাওয়া যায়। কিন্তু ওরা সাধারণত আপনার সাথে সবসময় যে আপনাকে সাহায্য করবে সেটা না, কারণ ওরা চিন্তা করে যে আমি যদি ওদেরকে বলে দিই তাহলে হয়তো আমার চাকরিটা নাও থাকতে পারে, কারণ অটোমেশন হয়ে গেলে অনেক লোক ওদের ধারণা আর কি যে লোক কমে যাবে, আসলে কিন্তু তা না, লোককে কিন্তু ছাঁটাই করা না, হয়তো কাজ অন্য জায়গায় ভাগ করে দেওয়া হয়, কিন্তু ওরা চিন্তা করে যে আমার কাজটা হয়তো বা থাকবে না, তাহলে আমি সঠিক ইনফরমেশন দিব না, এইটা হয় আর কি। তো যারা আসলে ফিল্ডে যারা কাজ করে তাদের ইনভলভমেন্ট অনেক বেশি থাকা উচিত, তাদেরকে নিয়ে কাজ করলে আপনার সফটওয়্যারটা এক্স্যাক্টলি হয়, মানে অ্যাকুরেসি এটা ভালো হয় আর কি। এবং তারা যদি কাজ করে হ্যাপি থাকে তাহলে আপনার সফটওয়্যারটা উঠবে, নাহলে উঠবে না। এইগুলা করার জন্য আমাদের বিভিন্ন টুলস আছে। এই টুলস গুলাকে আমাদের যেরকম ভিডিও আছে, এখানে যদি আমরা ডিজাইন করে দেই ও আমাকে অটোমেটিক কোড জেনারেট করে দেয়। আবার আমি যদি কোড দিয়ে দেই তাহলে ও আমাকে কি করে, ডিজাইনটা দিয়ে দেয়। তো এইটা হচ্ছে কি একটা কেস বলে আর কি, কেস টুলস। এই টুলস করে কি বিভিন্ন ফিচার আছে, যেরকম আমাদের কোনো কারেক্টনেসের জন্য কোনো চেক করার সম্ভব ইয়ে আছে আর কি, ভ্যালু দিয়ে দিলে সে আমাকে টেস্টিং করে দিবে, চেক করে দিবে, আমাদের বিভিন্ন রকমের কোড জেনারেট করে দিবে, বিভিন্ন রকমের ডায়াগ্রাম আমরা যদি কোড দিয়ে দেই ডায়াগ্রাম করে দিবে, তারপর রিপোর্ট জেনারেট করে দিবে, অ্যানালাইজ করে দিবে, আমাদের কোড জেনারেট হচ্ছে কোড জেনারেট হবে। তো এইগুলো হচ্ছে কি আমাদের কেস টুলসের কাজ, যেগুলো অটোমেটিক তৈরি করে দেয়। ধরেন আমি একটা কোড জেনারেট করলাম, আমি আগে ডায়াগ্রাম টায়াগ্রাম কিছু করি না, সেক্ষেত্রে ও আমাকে ডায়াগ্রাম করে দিচ্ছে। তাহলে আমাকে তো ডায়াগ্রাম রাখতেই হয় আমাদের ইয়ার জন্য, ডিজাইনিং পার্টের জন্য। সেক্ষেত্রে আমরা আবার আমি ধরেন ডায়াগ্রাম করলাম, আমি কোড হাতে লিখতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে এই কেস টুল কি করছে, আপনাকে কোড জেনারেট করে দিচ্ছে, এই যে এই ফাংশনালিটির উপরে কোড জেনারেট করে। টেস্টিং এর জন্য আপনি ডেটা দিয়ে দিচ্ছেন, টেস্ট করে আপনাকে রিপোর্ট দিচ্ছে যে হ্যাঁ এটা ঠিক আছে। আপনার বিভিন্ন রকমের রিপোর্ট জেনারেট করে দেয়, অনেক রিপোর্ট থাকে না ইউজারদের, সেই রিপোর্টগুলো। তো এইটা হচ্ছে কি একটা টুল যেটা কিনা আমাদেরকে বিভিন্ন রকমের কাজ করে দিতে আমাদেরকে সাহায্য করে।